আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাই কক্সবাজারে। আমি এখন আছি হিমছড়িতে, আর কল্পনাই করি না যে এরকম একটা আবহাওয়া এসে পাবো, কারণ আসার সময় প্রচণ্ড বৃষ্টি ছিল, কিন্তু আসার পর আজকে যে রোদ পড়ছে ভাই, তাকাইতে পারতেছি না, এই জন্য কিন্তু এই সানগ্লাসটা নিয়ে আসছি। যাই হোক, টি শার্টটা যদি আজকে ভুল করেও মানে বৃষ্টির ওয়েদার চিন্তা করে শার্ট প্যান্ট পরে আসতাম তাহলে খুব বিপদে পড়ে যেতাম। এই টি শার্টটা পরার কারণে এই যে আতর ওয়ার্ল্ডের লোগো দেখতে পাচ্ছেন, তার মানে আতর ওয়ার্ল্ডের এই টি শার্ট আমার পিছনে লেখা আছে দেখেন, খুলনা is real beauty. তো এই টি শার্ট পরে আসার একটা ভালো কারণ হচ্ছে যে এই যে গরমের মধ্যে প্রচণ্ড রোদ গরম, এর মধ্যে প্রচণ্ড বাতাস ঢুকতেছে, ভালো লাগতেছে, এক ফোঁটাও কিন্তু ঘামি নাই। কিন্তু যেই পরিমাণ রোদ, এতক্ষণ আমাদের ঘেমে পানি পড়ার কথা ছিল, আমাদের সমুদ্রের মধ্যে যে ডুবাডুবি করার কথা ছিল, সেটা করবো সবার লাস্টে, কিন্তু এই টি শার্টটা, ব্ল্যাক টি শার্টটা আপনার এই ওয়েদারে খুব ভালোই মানাইতেছে। আর আমি বলবো যে ঢাকা শহরে যে যেখানে আছেন দ্রুত The Attar World-এর পেজে আপনারা বেশি বেশি অর্ডার করেন, অথবা আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ নাম্বার বলে লাভ নেই, মেজবাউদ্দিন প্লাজার একবারে ফার্স্ট ফ্লোরে চলে আসবেন, আমাদের শপ পেয়ে যাবেন, আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদেরকে ফোন করবেন, আমাদের কাছে এই টি শার্টটা অ্যাভেলেবেল আছে, আপনি যত খুশি চাই আপনি অর্ডার করবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।